গাইস, আমরা তো বারোশো থেকে পার হয়েছি, শিলিগুড়ি আসলাম। তো এখন রাস্তার পথে একটু দাঁড়ালাম, যেহেতু গাড়িটা একটু রেস্ট দিতে হবে, তার জন্য একটা ধাবাতে আসলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
বাবু লাগবো।
গাইস ফাইনালি আমরা হোটেল এসে পড়লাম, শিলিগুড়ি অমরাবতী হোটেল। তো চলো তোমরা তোমাদেরকে ভিতরটা দেখাবো।
ফোন করে তুলে নিয়ে কি হলো, ভালো আছো নাকি? দেখা দাও।
গাইস ফাইনালি রুমে এসে পড়লাম। তো দেখো রুমটা সুন্দরভাবে একদম ক্লিন হয়ে আছে। দেখো আমাদের হোটেলটা, দেখো এই যে এটা একটা ড্রেসিং, এখানে কাপড় টাপড় রাখতে পারবো এক যতদিন থাকি। ল্যাট্রিন বাথরুম। তো আমরা আগেও এসে গিয়েছিলাম এই হোটেলে, ঠিক আছে। তো ওই রুমটা পাইনি, আমরা এই রুমটা পেলাম। তো ওটা একটু বেশি বড় ছিল, তো ওটা এবার বুকিং হয়ে গেছে। তো খুব ভালো লাগছে, এমনি সব কিছু ভালো। তোমরা কেউ আসতে পারলে আসছো। আর চলো একটু ঘুরে ঘুরে দেখা হবে, ঠিক আছে। গাইস শিলিগুড়ি লেচি একদম ফাটাফাটি, দেখতে যেমন খেতেও সেই মজা। দেখবা ভিতরে চা, ভিতরে গুটিটা কম, কিন্তু চামড়াটা কত বড়, আর মিষ্টি কিন্তু প্রচুর মিষ্টি। দেখো গাইস, রিক্সা যেতে যাও, আয়া লাগবো না।